শীতের ফুলকপির মতো এখন আর ফুলকপি খেতে ভালো না লাগলেও কই মাছ দিয়ে ফুলকপির স্বাদ কিন্তু একদম আলাদা। এর জন্য নুন, হলুদ, কাঁচা সর্ষের তেল দিয়ে কই মাছগুলো ভেজে নিলাম। ভাজার সময় অবশ্যই চাপা দিয়ে দিয়ে ভাজবেন, না হলে কিন্তু তেল ছিটতে পারে। ডুমো করে কেটে রাখা আলু আর টুকরো করে রাখা ফুলকপি ভেজে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম জিরে, তেজপাতা ফোড়নে। তারপরে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু কষিয়ে কিছুটা কড়াইশুঁটি, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম ফুলকপি আর আলুটা। সব যখন কষে তেল বেরিয়ে আসবে তখন পরিমাণ মতো জল, নুন দিয়ে চাপা দিয়ে দিলাম। আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছ দিয়ে কিছুটা ফুটিয়ে নিলাম। তারপরে নামিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সব শেষে বলি, কই মাছ খুব কড়া করে ভাজতে শক্ত হয়ে যাবে।